নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগত। আমি Satyajit Sardar, N S E certified technical analyst. গত রবিবার থেকে আমরা একটা সিরিজের উপর কাজ করছি, সেটা হচ্ছে master of liquidity zone. Liquidity liquidity জোনকে কীভাবে আমরা মাস্টার করব। গত সপ্তাহে আমরা তার বেসিক দেখেছিলাম, আজকে আমরা দেখব কিভাবে এই লিকুইডিটি জোনকে আমরা চিহ্নিত করব, আইডেন্টিফাই করব। সেই জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে আপনাদের জন্য। যারা এখনো পর্যন্ত এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য, যাতে আপনার ট্রেডিংটা একটা নেক্সট লেভেলে যায়। আর একটা কথা বলি, আমি অলরেডি একটা কোর্স লঞ্চ করেছি, যারা এখনো পর্যন্ত সেই কোর্স সম্বন্ধে জানেননি বা জানার আগ্রহী রাখেন তারা ডিসক্রিপশানে যান, সেখানে অলরেডি সমস্ত কিছু আছে। এবং আমি একটা অ্যাপসও লঞ্চ করেছি, সেই আমাদের যে ওবিটি একাডেমির নিজস্ব অ্যাপস, সেই অ্যাপসটা অবশ্যই ইনস্টল করে রাখবেন, কারণ অ্যাপসের মাধ্যমে আমি অনেক কিছু মানে ইনফরমেশান, অনেক কিছু ভিডিও, অনেক কিছু লাইভ ক্লাস আমি আপনাদের সঙ্গে নেব। সেটা অবভিয়াসলি ফ্রি অফ কস্ট হবে। যারা ইচ্ছুক শিখতে তারা কিন্তু নিচে ডিসক্রিপশানে গিয়ে অবশ্যই মোবাইল যে অ্যাপসটা আছে বা মোবাইল যে অ্যাপ্লিকেশানটা আছে সেটা কিন্তু অবশ্যই ইনস্টল করে রাখবেন। আর যারা কোর্স সম্বন্ধে ইন্টারেস্টেড তারা আমাকে অলরেডি আমার সঙ্গে যোগাযোগ করতে পারে, আমার ফোন নাম্বার, WhatsApp নাম্বার সব নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে। চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা দেখি যে কিভাবে আমরা এটাকে চিহ্নিত করব। দেখুন, Liquidity Zone সেই সব জায়গাতে তৈরি করে, কারা তৈরি করে? স্মার্ট মানি তৈরি করে। যারা যে সমস্ত স্মার্ট মানি আছে তারা লিকুইডিটি জোনটা তৈরি করে। কোথায় করে? করে কোথায়? বিভিন্ন যে প্রাইস প্যাটার্ন আছে, বিভিন্ন যে সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল আছে, ট্রেন্ড লাইন আছে, এই সমস্ত জায়গাগুলো যেখানে রিটেল ট্রেডাররা ট্র্যাপ হতে পারে সেই সব জায়গাতে Liquidity Zone তৈরি করে স্মার্ট মানি এবং প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে গিয়ে হঠাৎ করে উপরের দিকে চলে যায়। মানে আপনার স্টপ লসকে হিট করাবে, স্টপ লসকে হিট করিয়ে তারা তাদের যে সমস্ত ব্লকড, যে সমস্ত অর্ডার আছে, আনফিল্ড অর্ডার আছে, সেই সমস্ত আনফিল্ড অর্ডারগুলোকে তারা ফিল করে প্রাইসকে উপরের দিকে নিয়ে যায়। এটাই হচ্ছে লিকুইডিটি জোনের কাজ এবং এখানেই লিকুইডিটি জোন তৈরি করে এবং স্মার্ট মানি আমাদের সঙ্গে খেলে। সেই জায়গাগুলোতে আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে এবং আমাদের প্রাইস প্যাটার্নকে দেখতে হবে, যে সমস্ত সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল আছে, ট্রেন্ড লাইন আছে, সেই সমস্ত জায়গাগুলোকে দেখে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে এখানে লিকুইডিটি জোন কি স্মার্ট মানি করলো না স্মার্ট মানি এখানে লিকুইডিটি জোন তৈরি করলো না। সেইগুলোকে যদি আমরা ভালো করে অ্যানালাইসিস করতে পারি তাহলে কিন্তু আমাদের ট্রেডিংটা একটা নেক্সট লেভেলে যাবে। চলুন আমরা কিছু এক্সাম্পল দিয়ে বোঝার চেষ্টা করি যে কিভাবে এইগুলো তৈরি করে। দেখুন, তার আগে বলি যে মার্কেট মুভ কিভাবে করে। যদি আপনি ভালো করে দেখার চেষ্টা করেন এবং বোঝার চেষ্টা করেন, দেখবেন যে একটা সোজা সাপটা একটা হিসাব থাকে, সেটা হচ্ছে আমাদের এরকম যে মার্কেট মুভ করে এই চারটে যে প্যাটার্ন আছে এই চারটে প্যাটার্নের উপর ডিপেন্ড করে। এইগুলো হচ্ছে যখন টপ তৈরি হয় বা টপে যেগুলো তৈরি হয় এগুলো টপে, এগুলো এগুলো বটমে। মার্কেট যখন নিচে থেকে নিচের দিকে আসে এবং এই ধরনের প্যাটার্ন, এই দুটো যে প্যাটার্ন আছে সমস্ত প্যাটার্নের বেস হচ্ছে এই দুটো প্যাটার্ন। আর যখন মার্কেট উপরে থাকে, উপর থেকে যখন নিচের দিকে নামে যে সমস্ত প্যাটার্ন তৈরি করে সেই সমস্ত প্যাটার্নগুলো কিন্তু এই দুটো প্যাটার্নের কম্বিনেশন। কিভাবে ভালো করে দেখার চেষ্টা করুন। দেখুন এটাকে আমরা কি বলি, যদি আমরা বলি এটাকে আমরা কি বলি, ডবল টপ, রাইট? যখনই প্রাইস আবার উপরে উঠলো, ওটার পরে যখন আবার এখন নিচের দিকে নামলো, দেখুন এটা কিন্তু ট্রিপল টপ হয়ে গেল। আগে ডবল টপ ছিল, এটা ট্রিপল টপ হলো, রাইট? এটা ট্রিপল টপ তৈরি করলো, প্রাইস এইভাবে উপর দিকে উঠলো। এবারে এটা দেখুন প্রাইস এইভাবে উঠছে, হায়ার হাই হায়ার লো করতে করতে এটা কি হায়ার হাই করছে, এটা হচ্ছে হায়ার লো করছে, হায়ার হাই হায়ার লো করতে করতে প্রাইস উপরের দিকে উঠছে, ওঠার পরে এখানে একটা হাই করলো, হায়ার হাই করলো, করার পরে নিচের দিকে নামলো, নামার পরে কি করলো, লোয়ার হাই করলো। দেখুন এই যে এই যে নেক লাইনটাকে ব্রেক করলো, ব্রেক করার পরে এটাকে কি এটাকে কি প্যাটার্ন বলা হয়, হেড এন্ড শোল্ডার প্যাটার্ন বলা হয়, টপের হেড এন্ড শোল্ডার প্যাটার্ন বলা হয়। এইভাবে কিন্তু প্যাটার্ন তৈরি হয়। মানে যদি আপনি দেখেন এই যে দুটো ফরমেশন, এই দুটো ফরমেশন দিয়ে কিন্তু যত টপে প্যাটার্ন তৈরি হয়, চার মানে চার্ট প্যাটার্ন তৈরি হয়, সব কিন্তু এই দুটোরই কম্বিনেশন। আপনি আপনি এটা আপনার হোম টাস্ক যে আপনি একটু এগুলোকে নিয়ে একে একে দেখবেন যে যত প্যাটার্ন আছে সব এই দুটো কম্বিনেশনের প্যাটার্ন। আর যদি আপনি বটমে দেখার চেষ্টা করেন তাহলে কিন্তু এইগুলো হবে। দেখুন এটা কি হচ্ছে, প্রাইস নিচের দিকে নামছে, ফার্স্ট বটম করলো, তারপরে আবার উপর দিকে উঠে আবার সেকেন্ড বটম করলো, এটাকে আমরা কি বলি, ডবল টপ, ডবল বটম বলি, রাইট? এবং প্রাইস ওপর দিকে উঠে যখন আবার নিচের দিকে আসে, দেখুন এখান থেকে যখন আবার উপর দিকে উঠে তখন আমরা এটাকে কি বলি, ট্রিপল বটম বলি। তিনটে বটম করছে, একবার দুবার তিনবার বটম করে এটা তৈরি করছে, এই এটা একটা প্যাটার্ন। তার পরবর্তী ক্ষেত্রে কি লোয়ার হাই লোয়ার লো, যখন ফরমেশন করতে প্রাইস নিচের দিকে নামছে ডাউ থিওরি অনুযায়ী, এই প্যাটার্নটা কি করে, প্রাইস নিচের দিকে নামলো, আবার লোয়ার লো করলো, প্রাইস ওপরের দিকে উঠে আবার নিচের দিকে নেমে হায়ার লো করলো, রাইট? হায়ার লো করার পরে প্রাইস ওপরের দিকে উপর দিকে উঠছে। দেখুন এই প্যাটার্নটাকে আমরা কি বলবো, হেড এন্ড শোল্ডার প্যাটার্ন বলবো। এবং আপনিও যখন দেখবেন টেস্ট করে একে যে কোনো চার্ট প্যাটার্ন আছে, এই দুটো ফরমেশন ছাড়া কিন্তু আর চার্ট প্যাটার্ন তৈরি হয় না। তো সেইভাবে আপনি যদি এইভাবে মার্কেটকে দেখার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি লিকুইডিটি জোনকে খুব ভালোভাবে বুঝতে পারবার চেষ্টা করবেন। চলুন আমরা এক্সাম্পল দেখি। দেখুন এটা কি, এটা হচ্ছে একটা ডেইলি চার্টের টাইম ফ্রেম, রাইট? এবং আমরা যদি পরিষ্কার দেখতে পাচ্ছি যে প্রাইস এখান থেকে নেমেছে, নামার পরে প্রাইস এখান থেকে একটা ভালো রকম একটা বড় ধরনের গ্রিন ক্যান্ডেল করে ব্রেকআউট দিচ্ছে। নর্মালি মানুষের কি হবে, নর্মালি মানুষের মনে হবে যে প্রাইস এখান থেকে একটা ব্রেকআউট দিতে পারে, ব্রেকআউট দিয়ে প্রাইস এইভাবে উপরের দিকে উঠতে পারে। যেহেতু প্রাইস এখানে একটা বড় ধরনের গ্রিন ক্যান্ডেল দিয়ে প্রাইস উপরের দিকে উঠেছে। তো এখান থেকে নামার সম্ভাবনা খুব কম, এবং যদি নামে তো সেখানে আমাদের স্টপ লস কোথায় থাকবে? আমাদের স্টপ লস থাকবে এই জায়গাটা। যদি বড় ক্যান্ডেল হয় তাহলে যেহেতু আমাদের এখানে স্টপ লস থাকবে এবং আমরা Entry করবো এর উপরে Entry করবো। এটা হচ্ছে নর্মাল ব্রেকআউটের ক্ষেত্রে। আর যদি আমরা খুব কনজারভেটিভ যদি হয়ে থাকি তাহলে আমাদের এখানে আমরা সুইং লো এর নিচে স্টপ লস লাগাবো। এটা হচ্ছে আমাদের বেসিক যে সমস্ত ব্রেকআউট ট্রেডার আছে তারা কিন্তু এভাবে ট্রেড করবে। যদি আমরা দেখি নেক্সট স্লাইডে গিয়ে, তাহলে আমরা দেখতে পাবো যে দেখুন প্রাইস কি করছে, প্রাইস এখানে ব্রেকআউট হয়েছে, হওয়ার পরে প্রাইস উপরের দিকে উঠেছে, রাইট? আপনার কিন্তু যদি টার্গেট যদি না আসে আপনি বুক করবেন না, আপনার কিন্তু তারপরে কি হলো, প্রাইস নিচের দিকে নেমেছে। দেখুন সাধারণত কি এখানে সাপোর্ট নিতে পারতো, সাপোর্ট কিন্তু নেয়নি, নিয়ে উপরে উঠেছে, আবার নিচের দিকে নেমেছে। আমি কি বলেছিলাম যে এখানে আপনি স্টপ লস রাখতে পারেন অথবা আপনি এখানে স্টপ লস রাখতে পারেন। দাঁড়ান আমি একটু জুম করি, জুম করলে আর ব্যাপারটা ক্লিয়ারলি বোঝা যাবে। দেখুন প্রাইস কি করছে, প্রাইস এখান থেকে উঠেছে, এখানে নেমেছে, নেমে উপরে উঠেছে। দেখুন এখানে আমাদের Entry হওয়ার কথা ছিল, আমরা রাখলে কত এখানে স্টপ লস রাখতে পারি, আমি যেটা বললাম, বাদ বাকি আমরা কি রাখতে পারি, এখানে স্টপ লস রাখতে পারি, রাইট? প্রাইস দেখুন প্রাইস ব্রেকআউট হয়েছে, আবার নিচের দিকে নেমেছে। মানে এখানে যে যারা বাই করেছিল যে সমস্ত স্মার্ট মানি, তাদের অর্ডার এখনো পেন্ডিং ছিল, পেন্ডিং অর্ডার ছিল, ফিল্ড হয়নি, আনফিল্ড পেন্ডিং অর্ডার ছিল। তারা কি করবে, তারা প্রাইসকে যে কোনো প্রকার হোক নিচের দিকে নামিয়ে নিয়ে আসবে। দেখুন প্রাইস নিচের দিকে নামিয়ে নিয়ে এসে, নামিয়ে নিয়ে আসার পরে এই যে লেভেলটা, এই যে সাপোর্ট লেভেলটা ছিল, সাপোর্ট লেভেলের নিচে প্রাইস গেছে, প্রাইস তারপরে উপরে উঠেছে, আবার নেমেছে, এখানেও কিছু পেন্ডিং তাদের ফুলফিল করেছে তাদের অর্ডারকে, প্লাস আবার প্রাইস উপরের দিকে করে দেখুন আবার এখানে এসেছে, মানে এখানেও তারা তাদের অর্ডারকে তারা তাদের অর্ডারকে ফিল করেছে, এখানেও অর্ডারকে ফিল করেছে এবং এখানে অর্ডারকে ফিল করেছে। এই যে জায়গাটা, এই যে জায়গাগুলোকে, এইগুলোকে বলা হয় liquidity zone, ঠিক আছে? এটাকে বলা হয় liquidity zone. মানে এখানে liquidity zone তৈরি করছে কারা? স্মার্ট মানিরা। তারা তাদের অর্ডারকে, পেন্ডিং অর্ডারকে কম দামে বাই করছে, প্রাইসকে এই জায়গা থেকে নিয়ে এসে আবার যখন উঠবে, কিন্তু সাধারণ মানুষ কি করবে? সাধারণ মানুষ করবে কি, সাধারণ মানুষ যারা এখানে স্টপ লস লাগিয়েছিল তারা ভাবে যে আমার স্টপ লস হিট করে গেছে, তারা কিন্তু বেরিয়ে যাবে। তারা কিন্তু একবারও চিন্তা করবে না যে প্রাইসের এখানে স্মার্ট মানি আমাদের সঙ্গে খেলা করছে। তারা ভাবছে যে স্টপ লস হলো বা আমরা অন্য কোনো স্টকে দেখবো, কিন্তু সে এই স্টকটাকে তারা র্যাডার থেকে বার করে দেবে। বাট এখানেই কিন্তু ভালো রকম ট্রেডিং অপরচুনিটি আসবে যদি আপনি এখানে ধরে থাকেন। এবং ধরে থাকা মানে এটা নয় আমি বলছি না যে স্টপ লস আপনি নেবেন না, অবশ্যই আপনাকে স্টপ লস নিতে হবে। তার কারণ কি? কারণ হচ্ছে যদি ধরুন এখান থেকে প্রাইস নামছে, প্রাইস তো এখান থেকে নেমে যেতে পারতো। আজকে আমরা হয়ে যাচ্ছে বলে আমরা বুঝতে পারছি যে এখানে স্মার্ট মানি ট্র্যাপ করছে, হবার পরে আমরা বুঝতে পারি, হবার আগে কিন্তু বুঝতে পারি না। প্রাইস যখন এখান থেকে নেমে উপরে উঠে গেল তখন আমরা বুঝলাম যে এখানে স্মার্ট মানি আমাদের সঙ্গে খেলা করছে, স্মার্ট মানি আমাদের ট্র্যাপে ফেলেছে। তখন প্রাইস আবার নিচে নামলো, যখন এই প্যাটার্নটা তৈরি করলো, মানে এখানে রেড ক্যান্ডেল করলো, গ্রিন ক্যান্ডেল করলো, মানে এই যে মানে যেখানে সাপোর্ট জোনের নিচে যখন কিছুক্ষণ প্রাইস ট্রেড করছে, মানে এখানে smart money concept আছে বা স্মার্ট মানি এখানে প্রেজেন্ট আছে তাদের আনফিল্ড অর্ডারকে ফিল করার জন্য, আমরা তখনই বুঝতে পারবো যখন প্রাইস এখান থেকে উপর দিকে উঠছে, তাহলে আগে কিন্তু আমরা বুঝতে পারবো না। এখান থেকে নিচের দিকেও নামতে পারে। অতএব যদি স্টপ লস আসে কিন্তু আপনাকে স্টপ লস নিতে হবে, স্টপ লস ছাড়া ট্রেড করা যাবে না। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি, দেখব যে এরপরে দেখুন প্রাইস জাস্ট আমাদেরকে ট্র্যাপে ফেলে এখান থেকে স্টপ লস হান্টিং করলো, যেটাকে বলা হয় স্টপ লস নিয়ে এখানে আবার করলো, এখানে আবার করলো, প্রাইস দেখো একটা সুন্দর শার্প আপ মোমেন্টাম দিচ্ছে এবং হায়ার হায়ার লো করতে করতে এইভাবেই কিন্তু প্রাইস কন্টিনিউয়াসলি উপরের দিকে যায়, রাইট? এইভাবে কিন্তু আমাদেরকে দেখতে হবে Liquidity Zone কিভাবে স্মার্ট মানি আমাদের সঙ্গে করে। গত বৃহস্পতিবার একটা কোর্স আমি লঞ্চ করেছি তিন হাজার নশো নিরানব্বই টাকায়, তার নাম হচ্ছে আলটিমেট ট্রেডিং গাইড কোর্স। এক বছরের কোর্স, আপনি আমার সঙ্গে এক বছর থাকবেন। এখানে টোটাল আপনার বারোটা থেকে তেরোটার মতন স্ট্র্যাটেজি আমাদের শেখানো হবে, মেনলি সুইং ট্রেডিং এবং পজিশনাল ট্রেডিং এর ক্ষেত্রে। আপনার ইন্টারডে ট্রেডিং এর উপরে দুটো স্ট্র্যাটেজি আমি আপনাদের শেখাবো, সিস্টেম শেখাবো, সেটা পরবর্তী ক্ষেত্রে। এর পরবর্তী ক্ষেত্রে আপনি আমরা এখানে একদম প্রাইস অ্যাকশনের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, যেটা আমরা আজকে পড়ছি যে liquidity zone, smart money concept এবং কোথায় Liquidity Zone তৈরি করছে তার ডিটেলসে আমরা এখানে দেখবো। এই কোর্সের মধ্যে এক বছর আপনি আমাদের সঙ্গে থাকবেন। অ্যাপের মাধ্যমে সমস্ত কিছু হবে, অ্যাপ বেস, আপনাকে কোথাও যেতে হবে না, আপনার কোথাও মানে হ্যাপা নিতে হবে না। আপনি সেই অ্যাপসের মধ্যে ডাউনলোড করবেন, ইনস্টল করবেন এবং তার পরবর্তী ক্ষেত্রে সেখানে আমরা সমস্ত ভিডিওকে আপনি ডাউনলোড করে রাখতে পারেন, অফলাইনেও দেখতে পারেন, সমস্ত ফেসিলিটি আছে এবং খুব কম প্রাইসের মধ্যে দেওয়া হচ্ছে। তো আপনারা চেক আউট করুন, নিচে যান। আর তারপরে তার পরবর্তী ক্ষেত্রে যেটা বলি যে যারা এখনো পর্যন্ত মানে আমাদের যে অ্যাপ্লিকেশন আছে OBT Academy, সেই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করেননি আপনার মোবাইলে, অবভিয়াসলি ইনস্টল করে নিন, কারণ এর পরবর্তী ক্ষেত্রে অনেক লাইভ ক্লাস আমি এই এর মধ্যে নেবো। যেমন উইকলি মার্কেট আপডেট আমি চিন্তা করেছি যে আমি একসময় করতাম ইউটিউব চ্যানেলে, যেহেতু সেবির গাইডলাইন অনুযায়ী আমরা করতে পারি না, সেই জায়গা থেকে আমি এই অ্যাপসের মাধ্যমে প্রতি সপ্তাহে উইকলি মার্কেট আপডেট করবো, সেটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট থাকবে, সেটার জন্য কোনো টাকা দিতে হবে না। প্লাস এই যে সমস্ত যে আপনার যে দেখছেন ভিডিওগুলো, যে পিপিটিগুলো, সেগুলো মানে পিডিএফ ফরম্যাট করে আমি ওখানে দিয়ে দেবো, সেটা সম্পূর্ণভাবে ফ্রি অফ কস্ট দেখতে পারবেন। শুধুমাত্র আপনাকে করতে হবে কি, আপনাকে করতে হবে অ্যাপসটাকে ডাউনলোড করতে হবে এবং ইনস্টল করে নিতে হবে, মানে অ্যাপসটাকে ইনস্টল করে নিতে হবে। এখানে নিচের লিঙ্ক আছে, লিঙ্ককে ক্লিক করে, রাইট। এর পরবর্তীতে আরও অনেক কিছু ভিডিও থাকবে, অনেক বই থাকবে বাংলাতে, সেই জায়গাগুলোতেও কিন্তু আপনারা ফ্রি অফ কস্ট দেখতে পারেন। আর যদি কোর্সে জয়েন করতে চান, শিখতে চান এক বছর ডিটেলসে এই সব কিছু বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, তাহলে কিন্তু এই কোর্সটাকে জয়েন করে নিন। ক্লাস শুরু হবে ফার্স্ট মে দু হাজার পঁচিশ থেকে। তো চলুন আমরা পরবর্তী পার্টে গিয়ে আমরা ভিডিওটা দেখি, যে পরবর্তী পার্টে আমরা একটা এক্সাম্পল সহকারে বোঝার চেষ্টা করি যে কী হতে চলেছে। দেখুন, এ একটা এক্সাম্পল যেখানে Liquidity Zone কাজ করছে এবং তৈরি করছে Liquidity Zone স্মার্ট মানি। দেখুন প্রাইস এখানে একবার মানে ট্রেন লাইন তৈরি করেছে এবং এখানে একটা পয়েন্ট তৈরি করেছে ট্রেন লাইনে, এখানে একটা পয়েন্ট। যখন এরকম দুটো পয়েন্ট হলো আমরা কিন্তু একটা ট্রেন লাইনকে ড্র করলাম, সাপোর্ট ট্রেন লাইন, ঠিক আছে। তৈরি করার পর প্রাইস কিন্তু দেখুন আবার এখানে সাপোর্ট নিয়েছে, আবার এখানে সাপোর্ট নিয়েছে, প্রাইস আবার এখানে সাপোর্ট নিয়েছে, এখানে সাপোর্ট নিয়েছে, প্রাইস আবার এখানে সাপোর্ট নিয়েছে। নিয়ে যাওয়ার পরে দেখুন প্রাইস এখানে এসছে। এখানে আসার পরে যখন প্রাইস এইভাবে একটা বড় রেড ক্যান্ডেল দিয়ে প্রাইস যখন ব্রেকডাউন করলো নিচের দিকে, রাইট, ম্যাক্সিমাম ট্রেডার তারা ভাববে কি এটা নিচের দিকে ব্রেকডাউন হয়ে গেছে, প্রাইস এখান থেকে নিচের দিকে নামতে পারে। ম্যাক্সিমাম ট্রেডার কি করবে, এখান থেকে শর্ট করা শুরু করবে, শর্ট করা শুরু করবে যাতে প্রাইস নিচের দিকে নামলে তাদের প্রফিট হয়। ম্যাক্সিমাম ট্রেডাররা যারা এখানে নিচের দিকে বাই করেছিল তারা এখানে প্রফিট বুক করে নেবে। মানে এখানে একটা Liquidity Zone তৈরি করছে, এখানে বাই সেলের পরিমাণটা বাড়ছে। এই ফায়দাটা কে লুটবে? Smart money. Smart money তারা এই খেলাটা খেলছে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য এবং তাদের যে তাদের যে কিছু আনফিল্ড অর্ডার আছে সেই আনফিল্ড অর্ডারকে ফিল করার জন্য। যদি আপনি দেখেন এটা কিন্তু একটা সাপোর্ট লেভেল, এখানে একবার সাপোর্ট নিয়েছিল, সেই সাপোর্ট লেভেলটাও কিন্তু এখানে সাপোর্ট নিতে আসছে। এর পরবর্তী ক্ষেত্রে যদি দেখেন, কন্টিনিউ যদি করেন এর এটাকে দেখবেন, দেখুন প্রাইস কি করেছে, প্রাইস নিচের দিকে নেমেছে। ওয়ান মিনিট এটাকে জুম করি। প্রাইস কি করছে, প্রাইস এখানে নামলো, নামার পরে এই রেড ক্যান্ডেলটা তারপরের দিনকে গ্রিন ক্যান্ডেল হলো, তারপরে প্রাইস একটা শার্প আপ মোমেন্টাম দেখিয়েছে। কারণ কি? কারণ এখানে অলরেডি Liquidity Zone তৈরি করেছে কারা? স্মার্ট মানি। যারা এখানে তাদের কিছু আনফিল্ড অর্ডার ছিল, আনফিল্ড অর্ডার ছিল, সেইগুলোকে এখানে অর্ডারটা ফুলফিল করলো তারা হিউজ পরিমাণে। কারণ দেখুন এই যে বড় বড় নিচের দিকে উইক্স মানে কি, এখানে ডিমান্ড তৈরি হয়েছে। প্রাইস সেলার্সরা প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে গেছে, বাট বায়ার্সরা প্রাইসকে উপরের দিকে তুলে নিয়ে এসেছে, বায়ার্সরা প্রাইসকে উপরের দিকে তুলে নিয়ে এসেছে। এই যে বায়ার্সরা কারা, এই বায়ার্সরা কিন্তু স্মার্ট মানি, কারণ এখানে তাদের হিউজ অ্যামাউন্ট তাদের কোয়ান্টিটি তারা এখানে বাই করেছে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। দেখুন তারপরে একটা sharp up movement, sharp up movement one side movement দেখিয়েছে প্রাইস কিছুদিনের মধ্যে কিন্তু ভালো রকম একটা মোমেন্টাম দেখিয়েছে। কারণ যেখানে স্মার্ট মানি ইনভলভমেন্ট থাকবে সেখানে কিন্তু আপনার এই ধরনের প্রবাবিলিটি থাকে যে ভালো রকম যে প্রাইস উপরের দিকে সুন্দরভাবে উঠতে পারে। এটা কিন্তু আপনাকে দেখতে হবে। এইভাবে যদি আপনি অ্যানালাইসিস করতে থাকেন তাহলে কিন্তু আপনার অ্যানালাইসিসটা খুব অ্যাকুরেট হবে এবং আপনার ট্রেডিং সিদ্ধান্তগুলো খুব ভালো হবে। সে যে কোনো স্ট্র্যাটেজি আপনি ইউজ করুন না কারণ যদি আপনাকে স্মার্ট মানি থাকে তাহলে কিন্তু আপনার প্রফিট হওয়ার প্রবণতাটা থাকে বেশি, কারণ স্মার্ট মানি প্রাইসকে উপরের দিকে নিয়ে যাচ্ছে, তার পিছন পিছন আপনি যাচ্ছেন। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। অবশ্যই নিচের দেওয়া লিঙ্কে গিয়ে অবশ্যই আমাদের যে ওবিটি একাডেমির যে পার্সোনাল একদম অফিসিয়াল যে মানে অ্যাপস, সেই অ্যাপসটা কিন্তু অবভিয়াসলি আপনারা ইনস্টল করুন এবং সেখানে অনেক কিছু ভিডিও আপনারা পেতে চলেছেন, অনেক কিছু মানে ইনফরমেশন, অনেক কিছু পিডিএফ আপনারা পেতে চলেছেন সফটওয়্যার ট্রেডিং রিলেটেড। আপনার ট্রেডিংকে একটা নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্যই এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আর যারা এই কোর্স সম্বন্ধে জানতে ইচ্ছুক তারা আমাকে অবভিয়াসলি কল করতে পারেন, আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে এবং আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন কোর্স সম্বন্ধে বিস্তারিত জানার জন্য যদি কোনো সমস্যা হয়। দেখা হচ্ছে পরের একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.